আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ঢাকার থেকে বাইরে গ্রামে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেওয়া। তো এখান থেকে শ্রীনগর যেতে যেতে হঠাৎ একটা রেস্টুরেন্ট সামনে পড়লো। রেস্টুরেন্টটা খুবই লাক্সারিয়াস, দেখতে দেখতে চোখে পড়লো যেহেতু ভাবলাম যে একটু ঘুরে আসি ভিতরে। তো আমরা দুইজন ফ্রেন্ড গিয়েছিলাম। তো ভিতরে ঢুকিয়ে দেখলাম খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। রেস্টুরেন্টের রাতের লাইটিংটা খুবই রোমাঞ্চকর ছিল এবং খুবই পরিষ্কার ছিল ভিতরের জায়গাগুলো। এই রেস্টুরেন্টের নাম হলো সাফিন'স। তো এটা গ্রামের ভিতর কেউ গেলে মনে হবে না এটা গ্রামের একটা রেস্টুরেন্ট। এবং ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। সবাই ফ্যামিলি নিয়ে চলে আসবেন। ভিতরের সাইডটা প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর যেহেতু হলিডে ছিল তাই হয়তোবা প্রচুর পরিমাণে ভিড়। আপনাদের সুবিধার্থে আমি মেনু লিস্টটা কিছু অংশ আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের হয়তোবা সুবিধা হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।